একজন মানুষ দলকে কতটা ভালোবাসে, দলের প্রয়োজনে কত কিছুই না করে, দলের নেতার নির্দেশ বাস্তবায়ন করতে অবিরাম ছুটে চলে শহর থেকে গ্রামে, নিরলসভাবে পরিশ্রম করে যায় দলের ভোট বাড়ানোর জন্য। এরকমই এক দলভক্ত ব্যক্তি কে এম মাহবুবুর রহমান হারেজ। কে এম মাহবুবুর রহমান হারেজ উনিশশো তেষট্টি সালে বগুড়া জেলার শেরপুর পৌর শহরের খন্দকারপাড়া এলাকায় জন্মগ্রহণ করেন। তিনি ঢাকায় স্কাউটের ক্যাম্পিং চলাকালীন সময় সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের বক্তব্য শুনে বিএনপির রাজনীতি করার আগ্রহ প্রকাশ করেন। পরে তিনি উনিশশো উনআশি সালে শেরপুর উপজেলা ছাত্র দলের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক হিসাবে রাজনীতির যাত্রা শুরু করেন এবং পরে বগুড়া জেলা ছাত্র দলের সদস্য মনোনীত হন। পরবর্তীতে পর্যায়ক্রমে উনিশশো চুরাশি সালে ছাত্র সংগ্রাম পরিষদ শেরপুর থানা কমিটির সভাপতি, উনিশশো ছিয়াশি সালে শেরপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, বগুড়া জেলা বিএনপির সদস্য, উনিশশো সাতাশি সালে এরশাদ বিরোধী আন্দোলনের সর্বদলীয় ঐক্যজোটের আহ্বায়ক, উনিশশো নব্বই সালে উপজেলা বিএনপির সভাপতি ও উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হন।
বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, শেরপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান, বগুড়া জেলা বিএনপির উপদেষ্টা কে এম মাহরমান হারেজ ভাই।
উনিশশো একানব্বই সালে তিনি রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন দেশ সফর ও বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে প্রশাসনিক দক্ষতা অর্জন করেন। উনিশশো বিরানব্বই সালে তিনি বাংলাদেশ শিল্প ব্যাংকের পরিচালক পদে অধিষ্ঠিত হন। উনিশশো তিরানব্বই সালে বিএনপির জাতীয় কার্যনির্বাহী সদস্য হিসাবে মনোনীত হন তিনি। উনিশশো সাতানব্বই আটানব্বই সালে রাঙামাটি থেকে দিনাজপুর পর্যন্ত হাসিনা বিরোধী লং মার্চে সরাসরি অংশগ্রহণ করেছিলেন। তাছাড়া এক এগারোর সময় তিনি রাজশাহী বিভাগীয় সাংগঠনিক দায়িত্ব পালনও করেছেন। দুই হাজার তেরো চোদ্দ সালে নিরপেক্ষ নির্বাচনের দাবিতে আন্দোলন করতে গিয়ে হামলা মামলার শিকার হয়েও পিছপা হননি তিনি। দুই হাজার আঠারো সালে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তারের প্রতিবাদে মিছিল করতে গেলে তাকে আটক করে জেল হাজতে পাঠায় পুলিশ। পরবর্তীতে দুই হাজার উনিশ বিশ সালে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাকে রংপুর, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের সাংগঠনিক দায়িত্ব পালনের নির্দেশ দেন। দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সালে হাসিনা সরকারের পতন আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ ও ছাত্র জনতার অভ্যুত্থানে দলীয় নির্দেশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তিনি।
ঐক্যজোট ঐক্যজোট ঐক্যজোটের মিছিল আসছে শিক্ষক।
এছাড়াও খেলাঘর আসর, উপজেলা স্কাউট কমিশনার হিসাবে দায়িত্ব পালন, বিএনসিসি সার্জেন্ট, ক্রীড়া, সাংস্কৃতিক কর্মকাণ্ড, বিভিন্ন দুর্যোগে রেডক্রসের মাধ্যমে সাধারণ মানুষের পাশে দাঁড়ানো সহ বিভিন্ন সামাজিক সংগঠন ও ধর্মীয় প্রতিষ্ঠানের সম্পৃক্ততা ও নেতৃত্ব দিয়েছেন তিনি। কে এম মাহবুবুর রহমান হারেজ উনিশশো আটাত্তর সালের সংসদ নির্বাচন থেকে সর্বশেষ দুই হাজার আঠারো সাল পর্যন্ত সকল সংসদ নির্বাচনী ক্যাম্পেইনে সক্রিয় অংশগ্রহণ এবং এলাকার বিএনপি ও সহযোগী সকল সংগঠনের ত্যাগী নেতাকর্মীদের খোঁজখবর নেওয়া, শেরপুর ধুনটের সর্বস্তরের জনসাধারণের সহিত গণসংযোগ ও সুখ দুঃখে জনসাধারণের পাশে অবস্থান করছেন। দেশনায়ক তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা রূপকল্প বাস্তবায়নের লক্ষ্যে তিনি সম্প্রতি শেরপুর ও ধুনট উপজেলার বিভিন্ন ইউনিয়নে ধারাবাহিক গণসংযোগ চালিয়ে যাচ্ছেন।
মানুষের ঘরে ঘরে গিয়ে বিএনপির বার্তা পৌঁছে দিচ্ছেন, তুলে ধরছেন একটি নতুন রাজনৈতিক ভবিষ্যতের চিত্র। তাই আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে শেরপুর ধুনটে কে এম মাহবুবুর রহমান হারেজকে নিয়ে ব্যাপক আগ্রহ দেখা দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে তার জনপ্রিয়তা, রাজনৈতিক দূরদৃষ্টি ও বলিষ্ঠ নেতৃত্ব এই অঞ্চলে বিএনপিকে আরও সুসংগঠিত করে তুলবে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কে এম মাহবুবুর রহমান হারেজ বলেন,
মনে ছাত্র রাজনীতি থেকে আমার রাজনীতি শুরু। আমি একটি বিশেষ আদর্শ নিয়ে রাজনীতিটা শুরু করেছিলাম, আজও আমি সে আদর্শের উপরেই আছি। সেটি হলো জিয়াউর রহমানের একটা সৎ আদর্শের উপরে স্বনির্ভর বাংলাদেশ গড়ার, মানুষের কাজ করার এই আদর্শ নিয়ে আমি লড়াই, সংগ্রাম, আন্দোলন বিভিন্ন পর্যায়ে রাজনীতি করতে এসে আমি আজ কেন্দ্রীয় কমিটির জাতীয় নির্বাহী কমিটির সদস্য। আমি একসময় এই নাইনটি ফোর ফাইভের দিকে আমাদের নেত্রী দেশনেত্রী খালেদা জিয়া তৎকালীন প্রধানমন্ত্রীর কাছে আবদার করে আমার শেরপুরের জন্য ডেইরি ফার্মের আবদার করেছিলাম, উনি অনুমোদন করেছিলেন, এবার সেটা হয়ে গেছে, আজ সেটা দৃশ্যমান। আজকে আমার এই পর্যায়ে এসে এবার সংসদ নির্বাচনে আমি শক্ত অবস্থানে আছি বিশ্বাস করি, মানুষের পরিবর্তন চাই। এই পরিবর্তনে আমি যদি আল্লাহ রহম করে আমাকে সুযোগ দেয়, তাহলে শেরপুরে যে বিশেষ কিছু পরিবর্তন দরকার সেটি হলো ফ্লাইওভারটা প্রয়োজন, শেরপুরে গ্যাস নাই, নদী খননটা অবশ্যই প্রয়োজন, এবং শেরপুরে শিক্ষার মান উন্নয়নে ভালো স্কুল লেখাপড়া করা দরকার, চিকিৎসা ব্যবস্থার জন্য করা দরকার, রেলওয়ে স্টেশন দরকার শেরপুরে একটি। আর ধুনটে আপনার কিছু নদী আছে, সেখানে ব্রিজ অবশ্যই হওয়া দরকার। ধুনটে একটা স্টেডিয়াম দরকার, ধুনটে শিশু পার্ক নাই, শেরপুরেও নাই। শেরপুরের পৌরসভার সীমানাটা বৃদ্ধি খুব জরুরি। লোক সংখ্যা অনুযায়ী, ঘনত্ব অনুযায়ী, ভৌগোলিক সীমানার কারণে ঢাকার থেকে শুরু করে রংপুরের এই প্রথম শহরটাই শেরপুর, এটা গেটওয়ে বলা যেতে পারে, বগুড়ার গেট। এই গেটওয়ে সে আলোকে আসলে দৃশ্যমান কোনো অবকাঠামো হয়নি। তা পৌরসভাটাকে আমরা আমি মনে করি যে বৃদ্ধি হওয়া দরকার। আর ধুনটে যে ইয়ে আছে যমুনা নদীর উপরে বাঁধটা, এই বাঁধটা শক্তিশালী করা দরকার। মাঝে মধ্যে বাঁধ ফাটল ধরে এবং এলাকার মানুষ আতঙ্কিত হয়ে যায়, এটা ঠিক করা দরকার। এবং পাশাপাশি আপনার ধুনটের যে যমুনা নদীতে গোসাইবাড়ি নামক স্থানে একটি নৌবন্দর স্থাপন দরকার। এই নৌবন্দর স্থাপনটা হলে আমাদের এই উত্তরাঞ্চলে গ্যাস সার সরবরাহটা সহজ হবে, আমাদের ওই পূর্বাঞ্চলের দিকে চলাচল সহজ হবে এবং একই সঙ্গে ওই নৌবন্দর থেকে, গোসাবাড়ি নৌবন্দর থেকে শেরপুরের উপর দিয়ে নাটোর পর্যন্ত একটি বড় হাইওয়ে হতে পারে। খেলার মাঠ নাই, প্রতিটি ইউনিয়নে একটি করে অন্ততপক্ষে মানুষের বাচ্চাদের, ছেলেদের খেলার মাঠ দরকার। কোনো খেলার মাঠ আমাদের শেরপুর ধুনটে নাই এবং একটি মাঠও নাই। আমি আমি বলতে পারি আমার দৃষ্টিভঙ্গি থেকে খেলার যোগ্য কোনো মাঠ শেরপুর ধুনটে নাই। তো এটা হওয়া দরকার। এই মর্মে শেরপুরের সাংস্কৃতিক অঙ্গন, শিক্ষা অঙ্গন, শিল্প অঙ্গন কিছুটা হইলেও গ্যাস না থাকার কারণে শিল্পগুলো প্রকাশিত হচ্ছে না। এখানে অনেক চাতালের, কয়েক হাজার চাতাল এখানে রয়েছে, চালের ব্যবসা রয়েছে এখানে। সেই মর্মে আমাদের চাতালেরকে সুবিধাজনক দেওয়ার জন্য রাস্তাঘাটের প্রচুর অভাব রয়েছে এখানে, রাস্তাঘাট নাই বললেই চলে। আর একটা বিষয়, আমাদের বগুড়ার দই নিয়ে আমরা যে কথা বলি, শেরপুরের দইটা আসলে মেইনলি দই। এই দইটা নিয়ে আমরা বগুড়া সহ উত্তরাঞ্চলের বাংলাদেশের সুনাম অর্জন করি আমরা, সুনাম দইয়ের জন্য। এই দইটা, দইয়ের জন্য আমাদের ভালো কিছু ডেইরি ফার্ম, গরুর ফার্ম আরো বেশি হওয়া উচিত। মানুষের প্রতিনিধিত্ব হওয়া মানেই কোটি টাকা মালিক হওয়া না, জনপ্রতিনিধি হওয়া মানেই মানুষের কাছ থেকে বিচ্ছিন্ন হওয়া না। জনপ্রতিনিধি মানুষের সেবায় কাজ করবে, এটা আমি সত্যি অর্থেই করতে চাই। সহজেই মানুষকে আমাকে যেন পায়, আমাকে পাইতে যাতে মানুষের কষ্ট না হয়, ক্ষতি খরচ করতে না হয়, সমস্যা না হয়, এসব নানাবিধ কারণেই আমি চাই আগামী নির্বাচনে যদি আমাকে দল থেকে নমিনেশন দেওয়া হয়, তাহলে আমি বিপুল ভোটে পাস তো করবো এবং মানুষের আসলে আশার যে জায়গাটা আমি আসলে পূরণ করতে সক্ষম হবে ইনশাল্লাহ।